হ্যালো এভরিওয়ান, গরমের মধ্যে কাঁচা আম ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। আর আমার তো টক জাতীয় যে কোনো ভর্তা খুব পছন্দ। তো আজকে আমরা বানাবো টক ঝাল মিষ্টি কাঁচা আমের ভর্তা। তো এই তো আমগুলোকে ভালোভাবে ছিলার পর এগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। তারপর এই তো একটা গ্রেটারের সাহায্যে আমগুলোকে ভালোভাবে গ্রেট করে নিলাম। তো আমরা যেহেতু চারজন খাবো সেই অনুযায়ী আম ভর্তাগুলো বানাচ্ছিলাম, আমি, আপু, বাবা অ্যান্ড হচ্ছে আম্মুর জন্য। আর আম ভর্তা বানানোর সময় আমরা সবসময় লেবু পাতাটা ইউজ করে থাকি। তো এই তো সব কিছু কাটাকাটি রেডি হয়ে গেল। এখন জাস্ট মশলাগুলো অ্যাড করব। এই তো পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করলাম, বিট লবণ, আর টক ঝাল মিষ্টি আমের ভর্তা বানাচ্ছি, আর চিনি অ্যাড করবো না তা কি হতে পারে? তো এই তো পরিমাণ মতো চিনি অ্যাড করে দিলাম। আর লেবু পাতাগুলো কুচি কুচি করে সাথে অ্যাড করে দিলাম। তারপর এই তো আম ভর্তার মধ্যে সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেল। এখন এগুলোকে ভালোভাবে মেখে নিব। তো এই তো এগুলো হচ্ছে ভালোভাবে মাখা হয়ে গেল। তো গাইস, সবাই ভিডিওটা দেখে বুঝতে পারতেছো যে কতটা ইয়াম্মি হবে। তো আজকের ভিডিওটা ছিল এই অবধি। আল্লাহ হাফেজ।